নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে পটলের পকোড়ি বা বড়ার রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি নিয়েছি 4টে পটল। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, যেমন পরিমাণ করবেন। পটলগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার এটাকে ছুরি করে আনছি, এরকম করে খোসাটাকে ঘষে দিচ্ছি, আবার কিছু পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটারে করে এটাকে ঘষে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটলগুলো ঘষা হয়ে গেছে, এবার পটলগুলোকে গ্রেটারে করে এরমভাবে গ্রেট করে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে গ্রেট করে নেব। পরে গ্রেট করা হয়ে গেছে। পটলের বীজগুলোকে, যে শক্ত বীজ থাকবে সেগুলোকে ফেলে দেবো। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে মিনিট 5-6 ভিজিয়ে রেখে দেব। তারপর দেখুন, এরপর এটাকে রেখে দিলে প্রচুর পরিমাণে পটল থেকে জল বেরিয়ে যাবে, সেই জলটাকে ফেলে দেবো। তা নাহলে এখানে প্রচুর বেসন লেগে যাবে আর খেতে ভালো লাগবে না, খালি বেসন বেসনই মুখে পড়বে। আর এই চপটা খেতে দারুণ, বড়াটা একবার করে দেখবেন বন্ধুরা। দেখুন এরমভাবে পটলের সমস্ত রসটাকে বের করে দিলাম। পটল থেকে যে জলটা বেরিয়েছে, জলটা কিন্তু ফেলে দেবো না, রেখে দিয়েছি, যদি দরকার লাগে নিয়ে নেব। এবারে এর মধ্যে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে 5-6 কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে দিয়েছি। এর বড় একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়েছি। আর দিচ্ছি ধনে পাতা কুচি 2 চামচ, আর দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়েছি। এখানে আমি দিয়েছি মুসুরির ডাল বাটা 5 থেকে 6 চামচ, আর এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দারচিনি, এলাচ, জিরে গুঁড়ো আর মৌরি ওটাকে বেটে 2 চামচ দিয়ে দিয়েছি। তারপর ভালো করে মেখে রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিট। এরপর এর মধ্যে বেসন দেবো, বেসন দিয়ে আবার মেখে রেখে দেবো।
এটা সন্ধ্যাবেলায় খেতে দারুণ লাগে, ভাতটাও খেতে পারেন, ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। বেসনটা মেখে নিয়েছি দেখুন, আর এর মধ্যে অল্প একটু চিনি দিয়েছি। এবার এর মধ্যে দিলাম চীনা বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর চালের গুঁড়ো 2 চামচ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার ফের ভালো করে মেখে নিলাম। কড়াইতে তেল দিয়েছি, এটা পুরোটা আমি সরিষার তেলে ভাজছি, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, যেমন খুশি। এরমভাবে চ্যাপটা চ্যাপটা আকারে নিলাম। আর নিয়েছি সাদা তিল, তিলগুলো এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। এটা খেতে দারুণ লাগে, খুব সুন্দর লাগে খেতে। একবার বন্ধুরা বানিয়ে দেখবেন বাড়িতে। এরমভাবে বাকি সমস্ত বড়াগুলোকে ছেড়ে নিলাম। গ্যাসটা সবসময় লোতে রাখবেন, একদম বাড়াবেন না। একটু সময় নিয়ে আস্তে আস্তে করবেন, দেখবেন যেমন মুচমুচে হবে তেমনি টেস্টি হবে, খেতে দারুণ। এরমভাবে সমস্ত বড়াগুলোকে উল্টে পাল্টে দিলাম। এবার সমস্ত বড়াগুলোকে উল্টে দিয়েছি। এবার লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলোকে ঠিক এরমভাবে ভেজে তুলে নেব। বন্ধুরা একবার অনুরোধ রইলে একবার করে খাবেন, দেখবেন দারুণ লাগে।